আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, স্টিলনেস স্টিলের এসএসের প্রোডাক্ট কাইসাবিলা 30 ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা আছে। সুইজারল্যান্ডের কোম্পানি, প্রোডাক্ট হলো চাইনিজ, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলা আপনি সব চুলায় ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড সব চুলায়। আর এগুলো আপনি আজকে দিব হলো সিঙ্গেল সিঙ্গেল হিসাবে, যেরকম এই যে এই পাশে সেট আছে, অনেকজন সেট লাগে না বা কারো ছোট দরকার হয় না বড় নেয়, কারো বড় দরকার হলে ছোট নেয়, সেট সবাই কিনে না। তার জন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি সিঙ্গেল সিঙ্গেল কাইসাবিলা সেট, সিঙ্গেল প্রাইস, যেটাই নেবেন সিঙ্গেল, যার যে কয় পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই। তো ছোট করে শুরু করি। এই যে দেখেন, এটা হলো আপনার 5 লেয়ারের বডি, হ্যাঁ 5 লেয়ারের বডি। আর এটা হলো কাইসাবিলা 30 ইয়ার্স গ্যারান্টি, এটা সব চুলায় ইউজ করতে পারবেন। আর এটা লিটারটা বলে দিই, এটা হলো আপনার 5 লিটার লেখা আছে, 5 লিটার। আর এটা যদি মাংস করেন আপনি 3-3.5 কেজির মাংস করতে পারবেন, ঠিক আছে। আর এটা সিঙ্গেল প্রাইস পড়বে অনলি 2250 টাকা, এক পিস 2250। আর এইটার ছোট হলো এটা, এটা হলো আপনার লিটার লেখা আছে 4 লিটার। আর এটার প্রাইস পড়বে হলো অনলি 2050 টাকা। গেল। সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটা হলো 3 লিটার, না সরি 2.5 লিটারের এটা, হ্যাঁ। আর এটার প্রাইস পড়বে হলো অনলি 1650 টাকা, 1650। এই গেল হলো সিঙ্গেল সিঙ্গেল, যারা সিঙ্গেল নিতে চান। আরেকটা দেখেন অ্যাপেল শেপ, এটাকে কেউ আমরা অ্যাপেল হাড়ি বলি, ঠিক আছে, আর টমেটো হাড়িও বলি। আর এটা আপনার মিটার দেওয়া আছে, আপনি খাবার রান্না হলে মিটারে দেখতে পারবেন গরম কতটুকু। আর এটা কিন্তু সবচেয়ে ইউজ করতে পারবেন, বডি কিন্তু 5 লেয়ারের। আর এটা পড়বে হলো অনলি 2500 টাকা, এক পিস 2500। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা ছোট অ্যাপেল শেপের গোল্ডেন দেখাইছে, এটা হলো এসএস এর, এসএস কালার। আর এটা পড়বে হলো 1850 টাকা। গেল। এখন মিল প্যান, অনেকজন মিল প্যান চায়, সিঙ্গেল মিল প্যান চায়, বা সেটের সাথে মিল প্যান থাকে না, অনেক সময় থাকে। তো এই যেটা একটা মিল প্যান দেখাইলাম, এসএস ঢাকনা, আর এটা পড়বে অনলি 1650 টাকা। এটাও কিন্তু 5 লেয়ারের। আর এটার পাশাপাশি দেখাবো হলো 9 লেয়ারের মিল প্যান, দেখছেন নিচটা কত মোটা, এটা হলো 9 লেয়ারের, হ্যাঁ। আর এটা রোজ গোল্ড ঢাকনা। আর এটা পড়বে হলো 1750, ওয়ান পিস 1750। আর এখন দেখাবো ফ্রাই প্যান, রোজ গোল্ডের ফ্রাই প্যান 9 লেয়ারের। এটা দেখেন 9 লেয়ার, আপনি গুনতে পারবেন লেয়ারটা। আর এটাও আপনি সব চুলে ইউজ করতে, বাংলাদেশে যত চুলা আছে সব চুলে ইউজ করতে পারবেন। আর ভিতরে নন স্টিক পুটিং করা আছে, প্রত্যেকটা নন স্টিক পুটিং 9 লেয়ারেরটা। এটার প্রাইস পড়বে হলো অনলি 2500 টাকা। আর এটা দেখে বলো 5 লেয়ারেরটা, এটার আপনি সসপ্যান দেখেন, সেটা হলো 5 লেয়ারের বডি, হ্যাঁ। আর এটা প্রাইস পড়বে হলো আপনার অনলি 2250 টাকা। এখন হানিকমের মিল পেন দেখাবো, কাইসাবিলের মিল পেন দেখাইছে, হানিকমের মিল পেন দেখে রোজ গোল্ড ঢাকনা। এই যে রোজ গোল্ড ঢাকনা, এটা সাইজ দুইটা হবে, একটা হবে হলো আপনার 16 সেন্টিমিটার, সাইজ তিনটা, এটা হলো 16, এটার প্রাইস পড়বে হলো আপনার 2250 টাকা। আর যেটা 18 সেন্টিমিটার, ওইটা পড়বে হলো আপনার 2450 টাকা, ওইটা নাই বলে দিতে পারবো। এটা হলো 20 সেন্টিমিটার বড় সাইজ, এটা পড়বে হলো আপনার 2650 টাকা।
আপনাদের যাদের যাদের সিঙ্গেল লাগবে অবশ্যই কেনাকাটা করতে পারবেন, কেন সেট অনেকজনের দরকার হয় না, সেটের মধ্যে ছোট বড় আছে দরকার হয় না। আমাদের সরাসরি আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটাতেই আছে, বিকাশ নগদ শুধু লাস্টে 15। আর আমাদের দোকানের নাম রাব্বি ক্রোকারি, দোকান নম্বর 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নম্বর 18, নিচতলা, পোস্ট অফিস গেট। যেই সরাসরি আসতে চাচ্ছেন নিতে পারবেন, এবং কি ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আসসালামু আলাইকুম।